বাঙালির ১৩ পার্বণের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বাংলার দুর্গাপুজো আসলে এক চলমান ইতিহাস। সেখানে মিশেছে রাজা রাজরা থেকে আম জনতা। মার্কেন্ডেয় পুরাণ মতে রাজা সুরথ শুরু করেছিলেন প্রথম দুর্গাপুজো। আবার কথিত আছে ৮ লক্ষ টাকায় বিস্তর জাঁকজমক করে মুঘল বাদশাহ আকবরের আমলে প্রথম দুর্গাপুজো করেছিলেন রাজশাহী জেলার তাহেরপুরের রাজা কংসনারায়ণ। তারপরে শোনা যায় ১৭২৮ সালে সিংহাসনে বসে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র সাড়ম্বরে দুর্গাপুজো করেছিলেন। ১৭৮২ সালে মারাঠা বর্গীরা বাংলা আক্রমণ করে কাটোয়ার কাছে দাঁইহাটে দুর্গাপুজো শুরু করলেও নবমীর দিন নবাব আলীবর্দী খান তাদের বাংলা ছাড়া করেন। কলকাতায় প্রথম বিপুল আকারে দুর্গাপুজো করেন রাজা নবকৃষ্ণদেব। সাহেবদের মন ভোলাতে নিজের পুজোয় তাদের ডেকে এনে নাচ গান ভুরিভোজের আয়োজন করতেন তিনি। তাকে দেখেই কলকাতার বহু ধনী পরিবার দুর্গাপুজোয় উৎসাহী হয়ে ওঠে। কলকাতার বনেদি বাড়ির দুর্গাপুজোয় দেবী বন্দনা উৎসবের চেহারা, অভিনব রীতি রেওয়াজের সঙ্গে এলাহি খরচ, তাক লাগানো জাঁকজমক, সব এই পুজোর আকর্ষণ। ১০০-১৫০ বছরের এমনকি ৩০০ বছরের প্রাচীন পুজোও আছে কলকাতায়। শারদ উৎসবের প্রাক্কালে চলুন জেনে নিই শহর কলকাতার কয়েকটি বিখ্যাত বনেদি বাড়ির পুজোর কথা। কলকাতার ইতিহাসবিদদের মতে কলকাতায় প্রথম দুর্গাপুজো অনুষ্ঠিত হয় ১৬১০ খ্রিস্টাব্দে। সাবর্ণ রায়চৌধুরী পরিবার বড়িশায় তাঁদের আদি বাসভবনে আটচালা মণ্ডপে প্রথম দুর্গাপুজোর আয়োজন করে। এটি সম্ভবত কলকাতার প্রাচীনতম দুর্গোৎসব। শুনলে অবাক হবেন, এই আটচালা মণ্ডপে বসেই জোব চার্নকের জামাই চার্লস আয়ারের সঙ্গে বসে সুতানুটি, গোবিন্দপুর এবং কলকাতা গ্রাম তিনটির হস্তান্তর নিয়ে আলোচনা হয়েছিল রায়চৌধুরী বাড়ির তৎকালীন কর্তাদের। কলকাতার দ্বিতীয় প্রাচীনতম পুজো কুমোরটুলির গোবিন্দরাম মিত্রের বাড়ির পুজো। এই পুজো কবে শুরু হয়েছিল তার সঠিক তারিখ জানা না গেলেও যথেষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অনুমান করা হয় অষ্টাদশ শতকের প্রথম দিকেই কলকাতার ব্ল্যাক জমিদার গোবিন্দরাম মিত্রের বাড়ির পুজো আরম্ভ হয়েছিল। এরপরের উল্লেখযোগ্য পুজো শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেবের বাড়ির পুজো। পলাশিতে ইংরেজদের জয়ের বছরেই শোভাবাজারে রাজা নবকৃষ্ণদেব ধুমধাম করে দুর্গাপুজোর সূচনা করেন। সেই ঐতিহ্য এখনও বহমান। শুধু সময়ের সঙ্গে সঙ্গে পুজোর রীতি নিয়মকানুনে লেগেছে পরিবর্তনের ছোঁয়া।
পুত্র সন্তান না হওয়ায় 1767-68 সাল নাগাদ রাজা নবকৃষ্ণ তার নিজের ভাইয়ের পুত্রকে দত্তক নিয়েছিলেন। সেই গোপীমোহন দেবের পুত্র রাধাকান্তের নামেই পরিচিত শোভাবাজার রাজ পরিবারের বড় বাড়ি। রাজা নবকৃষ্ণের পুত্র সন্তান হয়, তখন তার বয়স 43 বছর। রাজার পুত্র রাজকৃষ্ণ বড় হলে শোভাবাজার রাজবাড়ির দুর্গোৎসব আলাদা হয়ে যায়। দুই বাড়িতে আলাদা করে পুজোর রেয়াজ তৈরি হয়। রাজকৃষ্ণের নামে পরিচিতি পায় রাজ পরিবারের ছোট বাড়ি। কলকাতার যে সমস্ত বাড়িতে দুর্গাপুজো হয় তার মধ্যে উল্লেখযোগ্য দর্জিপাড়ার মিত্রবাড়ি, বসুমল্লিক বাড়ির পুজো, কলুটোলার রায়বাড়ির পুজো, ভবানীপুরের দে বাড়ি এবং ভবানীপুরের মল্লিক বাড়ির পুজো। দর্জিপাড়ার মিত্র বাড়ির পুজো আনুমানিক 217 বছর আগে রাধাকৃষ্ণ মিত্রের উদ্যোগে দর্জিপাড়ার মিত্র বাড়িতে শুরু হয়েছিল মাতৃ আরাধনা। বর্তমানে পুজোটি সম্পূর্ণরূপে মহিলাদের দ্বারা পরিচালিত। প্রতিপদ থেকেই শুরু হয়ে যায় বোধনের রীতি। এই বাড়ির পুজোয় 108টি পদ্মের জায়গায় 108টি অপরাজিতা ফুল ব্যবহারের রীতি রয়েছে। কলুটোলার রায়বাড়ির পুজো। কলকাতার কলুটোলা অঞ্চলের রায়বাড়িতে 150 বছরের বেশি সময় ধরে হয়ে আসছে মহিষাসুর মর্দিনী বন্দনা। আনুমানিক 1857 সাল নাগাদ এই বাড়িতে দুর্গাপূজা শুরু করেন বদনচাঁদ রায়। উল্টো রথের দিনে এই বাড়িতে কাঠামো পুজো হয়। বোধন হয় মহালয়ার পরের দিন শুক্লা প্রতিপদ তিথিতে। একচালার প্রতিমা সাবেকি রীতির সেই প্রতিমার গায়ে শোভা পায় রূপলি ডাকের সাজ, এমনকি সিংহের গায়ে রঙও রূপলি। বসুমল্লিক বাড়ির পুজো। পটলডাঙার বসুমল্লিক পরিবারের প্রাণপুরুষ রাধানাথ বসুমল্লিকের আমল থেকে শুরু হয় এই পরিবারের দুর্গাপুজো। সালকিয়ার হুগলি ডক ইয়ার্ডের প্রতিষ্ঠাতা রাধানাথ জাহাজ ও অন্যান্য ব্যবসা করে প্রভূত অর্থ উপার্জন করেন। তিনি 1831-এ সাবেক পঞ্চাননতলা লেনে ঠাকুর দালান সহ ভদ্রাসন নির্মাণ করেন এবং সেখানেই দুর্গাপুজো আরম্ভ করেন। দুর্গা মা বেনারসি পরে আসেন। মায়ের বেনারসি দিয়েই বিবাহ হয় এই পরিবারের মেয়েদের। প্রতিপদ থেকে দশমী পর্যন্ত প্রতিদিনই হয় সিঁদুর খেলা। বসুমল্লিক বাড়ির পুজো আরেকটি বৈশিষ্ট্য হল কলা বউ স্নান।
এখানে আগে থেকে সংগ্রহ করে রাখা বিভিন্ন তীর্থের জল দিয়ে কলাবউ স্নান সারা হয় দুর্গা দালানেই। ভবানীপুরের দে বাড়ির পুজো। দক্ষিণ কলকাতার ভবানীপুরের দে বাড়ির 150 বছরের পুরনো দুর্গাপুজোয় অসুর রাজ ব্রিটিশ ইংরেজ। দুর্গা মায়ের সঙ্গে ফি বছর আসেন তিনি কোট প্যান্টে সেজে। স্বর্ণ ব্যবসায়ী রামলাল দে দেবীর স্বপ্নাদেশ পেয়ে নিজ বাড়ির মায়ের আরাধনা শুরু করেন। কাঠামো পুজো হয় রথের দিন। বিধি মেনে পুজো শুরু হয় চতুর্থী তিথি থেকে। ভবানীপুরের মল্লিক বাড়ির পুজো। 1925 সালে মা দুর্গার আরাধনা শুরু করেছিলেন রাধা মাধব মল্লিকের পুত্রেরা। বর্ধমানের শ্রীখণ্ড এবং গুপ্তিপাড়া নিবাসী বিশিষ্ট শিক্ষাবিদ রাধা মাধব মল্লিকদের গুপ্তিপাড়ার বাড়িতে দুর্গাপুজোর চল ছিল বহু আগে থেকেই। তবে ভবানীপুরের বাড়ির অন্নপূর্ণা দালানে প্রথমে দুর্গা নয়, বরং তাঁরই অপর রূপ অন্নপূর্ণার আরাধনা শুরু হয়। পরবর্তীতে রাধামাধব মল্লিকের ছোট ছেলে সুরেন্দ্র মাধব মল্লিক এবং অন্যান্য ভাইদের উদ্যোগে মোহিনীমোহন রোডের এই বাড়িতে শুরু হয় পুজোর। জন্মাষ্টমীর পরের দিন কাঠামো পুজো করে মৃন্ময়ীকে রূপদান পর্ব চলে বাড়ির ঠাকুর দালানেই। থিম পুজোর ভিড়ে বনেদি বাড়ির পুজো দুর্গাপুজোর ঐতিহ্যকে ও সাবেকি আভিজাত্যকে রক্ষা করে চলেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। সেই সঙ্গে আগলে রেখেছে বাঙালির হারানো গৌরব। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।